আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ঢাকা। এই গোদারাঘাটটির নাম হচ্ছে সোয়ারিঘাট। তো এখান দিয়ে হচ্ছে আমি আমার কলেজে যাই, ঠিক আছে। এই যে এখানে যে নৌকাগুলো আছে এখান দিয়ে হচ্ছে মূলত আমি এখান দিয়ে নেমে এই পাশ দিয়ে যেয়ে থাকি। ওই হচ্ছে অপোজিট সাইড, ওখান দিয়ে হচ্ছে আমি নবাবগঞ্জ থেকে আসি ওখানে, ঠিক আছে। আর ওই পাশে দেখা যাচ্ছে ওই যে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, সেই ব্রিজটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। হ্যাঁ, ওখানেই হচ্ছে বাবুবাজার যেটাকে বলা হয়। আর এইটাই হচ্ছে সেই ঐতিহাসিক গোদারাঘাট। গোদারাঘাটে নর্মালি অনেক মানুষই আসে যায়, আমরাও তো রেগুলারই আসি এখানে। দেখতে পাচ্ছ যে এখানে খুব সুন্দর অনেক মানুষই আসে যায়, ভালোই লাগছে। আচ্ছা, তো এখন হচ্ছে আমি কলেজে যাব। এখান থেকে মেবি 5 থেকে 10 মিনিটের মতো লাগে আমার হেঁটে যেতে, বেশি সময় লাগে না, ঠিক আছে। তো ভাবলাম একটু ভিডিও করি। দেখতে পাচ্ছ যারা যারা আসবা, এটা হচ্ছে আমি দোহার নবাবগঞ্জ থেকে মূলত জনি টাওয়ার এসে নামি, ঢাকা জনি টাওয়ার বললেই হবে। এখান থেকে এখানে আসতে 10 টাকার মতো লাগে। ওই পাশে যে ঘাটটা আছে ওখানে 10 টাকার মতো লাগে। এটা নদী পার হতে লাগে 8 টাকা, ঠিক আছে। অবশ্যই মনে রাখবা, এটা পার হতে লাগে 8 টাকা, 8 টাকার মতো লাগে। তারপরে 8 টাকা এখানে নামার পরে 2 টাকা এখানে যাকে খুশি তাকে দিতে পারো। অনেক মানুষ আছে, গরিব মানুষ আছে এখানে, তাদের দিতে পারো, তাদের একটু হেল্প হয়ে যায়। সো তারপর হচ্ছে এখান থেকে যাও যার যার যা গন্তব্যে। আমি যাবো আমার কলেজে, মেট্রোপলিস কলেজ। আমাদের কলেজটার নাম চেঞ্জ করা হয়েছে, সো সেখানে যেতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষ আসতেছে যাইতেছে। এগুলো হচ্ছে ভোটে করে আসে তারা, এগুলো হচ্ছে ভোটে করে এসে এখানে নামে। ও দেখতে পাচ্ছ একটা বিশাল বড় বোট আসতেছে এখানে ভিড়ার জন্য, ঠিক আছে। দোতলা বোট। নর্মালি আমি দোতলা বোটে কখন উঠি নাই, আমি এগুলোতে উঠছিলাম একবার এক ফ্রেন্ডের সাথে এগুলোতে উঠছি। তো দেখতেই পাচ্ছ। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে কলেজে যাব। এটা হচ্ছে গোদারাঘাটের যে বাজারটা, এখানে অনেক কিছু পাওয়া যায়, ফল টল আবিজাবি, খাবার জিনিসপত্র টুকটাক, ঠিক আছে। এখানে অনেক কিছু পাওয়া যায়। এখানে শরবত আছে। এই হচ্ছে রাস্তা, এখানে কয়েকটা রাস্তা দিয়ে যাওয়া যায়, এখানে যাওয়া যায়, এখানে যাওয়া যায়। আমি নর্মালি হচ্ছে এখানে যাই। উফ, এখানে ফুল গাছে ফুল ফুটছে, অনেকদিন পরে দেখলাম। এখান দিয়ে হচ্ছে যাওয়া হয় আমার মেবি সবসময়।
এই চলো, ব্যানার দিয়ে ভরে গেছে আজকাল, মনে হয় এখানে রাজনীতির বিষয় একটু বেশি হচ্ছে। তো এখান দিয়ে হচ্ছে সামনে পুলিশ পোস্ট, পুলিশ পোস্টের সামনে রাস্তা দিয়েই হচ্ছে আমরা যাব ভিতরে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে সবাই টিকিট কিনে মানে বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। বড় বড় লঞ্চ যেগুলো আছে এখানে অনেক বড় বড় লঞ্চ আছে দেখা যাচ্ছে ওই যে, তো এই লঞ্চের মাধ্যমে বিভিন্ন জায়গায় যায়। এখানে মোটামুটি বাস চলে। এই যে দেখতে পাচ্ছ পুলিশ পোস্টটা, এটা অনেক সুন্দর ছিল, কিন্তু স্টুডেন্টদের যে এইটা ছিল মিছিলটা ছিল তখন এটা ভেঙে নষ্ট করে ফেলছে। এই যে লাল কালার গেট যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুলিশ পোস্ট, এটা আগে সুন্দর ছিল। এটা হচ্ছে ফার্স্ট রাস্তা, আমরা যাবো হচ্ছে সেকেন্ড রাস্তা দিয়ে। এখানে প্রচুর পরিমাণ ড্রাম পাওয়া যায়, যেগুলো নর্মালি আমাদের ওখানে কিনতে গেলে প্রচুর দাম হয়, এখানে পাইকারি রেটে বিক্রি হয়। দেখো এগুলো সব হচ্ছে ভাঙ্গারি আকারে বিক্রি করে তারা, খুচরা বিক্রি করে কিনা তা কখনো জানি না, জিজ্ঞাসা করি নাই। বিশাল বিশাল স্টিমার লঞ্চ। আচ্ছা এই যে হচ্ছে দ্বিতীয় নম্বর রোডটা, এই রোডটা দিয়ে হচ্ছে আমি যাবো হচ্ছে মেট্রোপলিস কলেজে, মেট্রোপলিস। তো ওখান থেকে আজকে হচ্ছে বই কেনার জন্য যাব নীলক্ষেত, ঠিক আছে। তো এখান থেকে বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট হেঁটে গেলে। এখানে অনেক কিছু তৈরি হয়, লোহা লক্কর যেসব জিনিস, পলিথিন বানানোর যে মেটেরিয়ালসগুলো আছে সেগুলা, তারপর ছোটো ছোটো অনেক ধাতু জিনিস আছে, বুঝতে পারছি। এখানে পলিথিন বাছাই হচ্ছে, পলিথিন তৈরি করা হয়। এটা কি লবণ মেবি, অনেক কিছু এখানে আছে। প্রায় 3-4 বছর ধরে তাদের কি আছে এখান দিয়ে। দেখো এখানে অনেক মেটেরিয়ালস তৈরি করছে, বোতল বানানোর যে ইগুলো আছে, ছোট ছোট পলিথিনের দানা, মানে প্লাস্টিকের যে দানাগুলো হয় এগুলো এখানে তৈরি করা হয়। ঠিক আছে, ভিতরে একটা জায়গা আছে এখানে, এই যে সামনে গুলিটা দেখতে পাচ্ছ, এখানে একটা নাননুটির দোকান আছে, আমি একদিন খেয়েছিলাম লাস্ট যেদিন ছিল আসছিলাম, তো দেখি আজকে পাই কিনা। নানরুটি হাউস, হ্যাঁ এই যে নানরুটি হাউস আছে, এটার মধ্যে খাইছিলাম আমি। এরকম একটা আজকে এখানে খাবো। ভাই দুইটা নান দিন। না না বসার জায়গাটা হচ্ছে নানরুটি খাওয়ার স্থান। আচ্ছা আমরা একটু নাস্তা করে যাই এখান থেকে, ঠিক আছে।